মধ্যপ্রাচ্যে গত কয়েকদিনে উত্তেজনার পারদ নতুন মাত্রায় পৌঁছেছে। রাতভর ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর সকাল হতে না হতেই ইসরায়েলে আক্রমণ করেছে হিজবুল্লাহ। মিত্রপক্ষের উপরে এমন হামলার ঘটনায় উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো, দিচ্ছে পাল্টা হুমকিও। জানিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ বাড়ছে, নতুন করে যুদ্ধের শঙ্কায় বিশ্ববাসী। আজকের এই ভিডিওতে আমরা এই উত্তেজনা, হামলা এবং এর প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাম্প্রতিক উত্তেজনার সূচনা হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার মাধ্যমে। নাসরুল্লাহ হত্যার প্রতিবাদে গতরাতে ইরান থেকে ইসরায়েলে ছোড়া হয় 181টি ক্ষেপণাস্ত্র, যার অনেকগুলোই আকাশ প্রতিরক্ষা আয়রন ডোম ভেদ করে ইসরায়েলের মাটিতে আঘাত এনেছে। যদিও এই হামলাকে ব্যর্থ আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। একই সঙ্গে ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি এবং সমুচিত জবাবের ঘোষণা দিয়েছে তারা। আর ইরানকে এর চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ার করেছে ইসরায়েল। এদিকে গতরাতে রেশ কাটতে না কাটতেই এই উত্তেজনা আরো বাড়িয়ে দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আজ সকালে ইসরায়েলের বিভিন্ন স্থানে রকেট হামলা চালিয়েছে তারা। সুতলা, মাসকাফ আম এবং সোমেরা ব্যারাকে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে 3টি মিসাইল আঘাত হানে বলে দাবি করেছে হিজবুল্লাহ। এসব হামলা সঠিকভাবে লক্ষ্যে আঘাত করেছে বলেও জানিয়েছে তারা। এই হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ফ্রান্স এবং জার্মানি সহ পশ্চিমা নেতারা। তাদের মতে মধ্যপ্রাচ্যে এই পরিস্থিতি দ্রুত যুদ্ধের দিকে মোড় নিতে পারে। একই সাথে উদ্বেগ প্রকাশ করে জর্ডান বলেছে তারা কোনোভাবেই অন্যের যুদ্ধক্ষেত্র হবে না। যদিও গতরাতে জর্ডানের সীমান্ত এলাকায় ইরানের কিছু ক্ষেপণাস্ত্র ধ্বংসাবশেষ পড়ার খবর পাওয়া গেছে। রাজধানী আম্মান সহ বিভিন্ন স্থানে ছোটখাটো ক্ষয়ক্ষতি হয়েছে এবং কয়েকজন আহত হয়েছেন। জর্ডানের সরকার তাদের নাগরিকদের নিরাপদ স্থানে থাকতে বলেছে। অন্যদিকে তেহরানে ইসরায়েলের উপরে ইরানের হামলার পর উদযাপন করতে দেখা গেছে মানুষকে। ইরান ও হিজবুল্লাহর পতাকা হাতে নিয়ে রাস্তায় বেরিয়ে আসেন তারা। ইরানের রেভলিউশনারি গার্ডের পক্ষ থেকেও হামলা সফলের দাবি করা হয়। একই সঙ্গে এর পাল্টা জবাব দেওয়া হলে ইসরায়েলের সব অবকাঠামোতে হামলার হুমকি দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা কি আরও বড় কোনো সংঘর্ষের দিকে যাচ্ছে? ইরান, হিজবুল্লাহ ও ইসরায়েলের এই সংঘাত আন্তর্জাতিক রাজনীতিতে কি প্রভাব ফেলবে? আপনার মতামত জানান নিচের কমেন্টে। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।